3-4 বছর আগের ডিলেট হওয়া ফোন নাম্বার ফিরে পাবেন ফেসবুকের মাধ্যমে। অনেকে শুনে বলতে পারেন, ধর্মীয় এটা আবার কি বলেন, এটা কেমনে সম্ভব? ফেসবুক দিয়ে আমি ফোন নাম্বার পাবো কিভাবে? ভাই, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যতদিন যাবৎ ব্যবহার করতেছেন, যতগুলো ফোন নাম্বার ডিলেট করছেন, ওই ডিলেট নাম্বারগুলো ফিরে পাবেন ফেসবুকের মাধ্যমে। আসেন দেখে আসি এটা কিভাবে সম্ভব। সোজা ফেসবুকে চলে আসলাম। আসার পরে উপর থেকে লোগোতে টাচ করবেন। এখানে দেখুন সেটিংস আইকন, সেটিংস আইকনে আসতে হবে। একদম নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে অ্যাক্সেস your information, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কন্টিনিউতে চলে আসবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, মানে অটোমেটিক চলে আসবে এই অপশনগুলো। এইখানে লেখা আছে পার্সোনাল ইনফরমেশন, এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। টাচ করার সাথে সাথেই একদম নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে your address book, এই অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখতে পাবেন। এই যে দেখুন 261টা কন্ট্যাক্ট নাম্বার আমি ডিলিট করেছিলাম এই ফেসবুক অ্যাকাউন্টটা যতদিন যাবৎ ব্যবহার করি, ঠিক আছে? এ দেখুন কন্ট্যাক্ট নাম্বারগুলো। ধরুন এই মোবাইলটা আমার হারাই গেছে অথবা মোবাইলটা চুরি হয়ে গেছে, আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা অন্য মোবাইলে লগ ইন করার সাথে সাথে ঠিক এরকমভাবে এসে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটি পাবো, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কিভাবে ডিলেট হওয়া ফোন নাম্বার ফিরে পাওয়া যায়। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।